Hello everyone, welcome to new day and a new vlog. আজকে রবিবার, সকাল এখন দশটা, আর আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি বেলজিয়ামেরই একটা অন্য শহরে। অনেক দিন হয়ে গেছে কোথাও ঘোরা মানে যাওয়া হয় না। সেই লাস্ট ল্যাপল্যান্ড থেকে ঘুরে এসেছি, প্রায় এক দেড় মাস হয়ে গেছে, তারপরে আর কোথাও যাওয়া হয়নি। আর বেশি দিন এই দেশে বাড়িতে থাকলে বা কোথাও না গেলে বড্ড ডিপ্রেশন হয়। তো যাই হোক, সেই জন্য প্ল্যান করে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, হয়ে বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্টটা করেই বেরিয়েছি, আর লাঞ্চটা প্যাক করে নিয়েছি। কাল রাত্রিবেলা বিরিয়ানি বানিয়েছিলাম, চিকেন বিরিয়ানি, তো একটু বেশি করেই বানিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি। তারপর তো টুকটাক খাওয়া দাওয়া হবেই। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে।
আমরা উঠে পড়েছি ট্রেনে। আজকে আমরা যাচ্ছি লিজ বলে একটা শহরে। এটাও বেশ সুন্দর একটা বেশ পুরনো শহর। আর এখানে না একটা মার্কেটও বসে, তো সব কিছুই ঘুরে দেখার ইচ্ছে রয়েছে। পৌঁছাতে মোটামুটি ওই দু ঘন্টা মতন লাগবে। আর একটা বোধহয় ট্রেন চেঞ্জও করতে হবে। প্রথমে আমরা যাচ্ছি লিউভেন, লিউভেন থেকে তারপরে আবার আমরা যাবো লিজ। তো মোটামুটি বেশ মানে অনেকটাই সময় রয়েছে হাতে। তো একটা বই নিয়ে এসেছি, দেখি পড়ে যদি শেষ করতে পারি।
আমরা প্রায় এসে গেছি, দেড় ঘন্টা মতন লাগলো বোধহয় সব মিলিয়ে। বইটাও অনেকটা শেষ করে ফেলেছি। তো এবার নামবো ট্রেন থেকে। আমরা চলে এসেছি স্টেশনটা। তো এখানে একটা সানডে মার্কেট বসে, যেটা কিন্তু বেশ এখানে বিখ্যাত। তো আমরা প্রথমে ওখানে যাব, তার কারণ আড়াইটে অবধি ওটা বসে, এখন মোটামুটি সাড়ে বারোটা মতন বাজে। তো ওটা আগে ঘুরে নিয়ে তারপরে বাকি সিটিটা ঘুরবো।
বেলজিয়ামের এই বহু পুরনো শহর লিজ মিউজ নদীর তীরে অবস্থিত। এই অঞ্চলটাতে কিন্তু ফ্রেঞ্চ ভাষী মানুষের বসবাস। শহরটা সেই মধ্যযুগ থেকেই ব্যবসায়িক এবং সাংস্কৃতিক কেন্দ্র বলা চলে। যাই হোক, চলে এসেছি আমরা এখানকার বিখ্যাত সানডে মার্কেটে। এই মার্কেটটাকে বলে দ্য লা ব্যাট। এটা বেলজিয়ামের সবথেকে বড়, পুরনো এবং ব্যস্ততম মার্কেট। মিউজ নদীর তীরে প্রত্যেক রবিবার করে এই মার্কেটটা বসে, সকাল আটটা থেকে দুপুর আড়াইটা অবধি। সেই ষোলোশো শতাব্দী থেকে নাকি এই মার্কেটটা এখানে বসছে। এই মার্কেটটা মোটামুটি আড়াইটে অবধি বসে, আর এখন বাজে দেড়টা। আর তাই শেষ বেলায় বেশ ভালোই দরাদরি চলছে, মানে বার্গেনিং চলছে আর কি। তবে আজকে মারাত্মক গরম, তো মনে হচ্ছে মাঝে মাঝে যেন দেশেরই কোনো মার্কেটে ঘুরছি। চারিদিকটা রঙিন জামা কাপড় আর রঙিন জিনিসপত্রে বেশ ভালোই সুন্দর দেখতে লাগছে। এই যে জিনিসগুলো দেখছেন এগুলো দৈনন্দিন কাজের জিনিস আর কি, টুকটাক যেগুলো আমাদের লাগে। ওয়ান ইউরো থেকে এই জিনিসগুলো শুরু হচ্ছে এখানে। তবে এখানে কিন্তু সুচ সুতো থেকে শুরু করে সবই পাওয়া যাচ্ছে। এটা হলো একটা ফ্লাওয়ার মার্কেট, যেখানে স্টোরের থেকে অনেকটাই কম দামে জিনিস পাওয়া যায়, ফুল পাওয়া যায় আর কি। এটা হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড জিনিসের দোকান, যেগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, বেশ সুন্দর সুন্দর বাড়ি সাজানোর জিনিস এখানে রয়েছে দেখছি। কাজের জিনিসও বেশ কিছু রয়েছে, একটু দেখে শুনে নিতে পারলে কিন্তু জিনিসগুলো খারাপ নয়। এই হচ্ছে মিউজ নদী, যেটার কথা আপনাদের এতবার বললাম। এই মিউজ নদীকে কিন্তু আমরা আরেকবার পেয়েছিলাম দিনান্ত শহরে। আমার দিনান্তের যে ব্লগটা সেটা যদি আপনারা দেখে থাকেন, দিনান্ত শহরের মাঝখান দিয়ে যে নদীটা বয়ে গেছে সেটা কিন্তু এই মিউজ নদী। এটাই এই লিজ শহরের মাঝখান থেকেও কিন্তু বইছে। আর এই দেখুন এখানে কিন্তু টু ইউরোতেও জামা পাওয়া যাচ্ছে। টু ইউরো মানে কিন্তু আমাদের দেশের মোটামুটি একশো আশি টাকা মতন, যেটা কিন্তু যথেষ্টই সস্তা। কি বড় বড় তরমুজ বিক্রি হচ্ছে, দেখে এত লোভ হচ্ছে, তবে বয়ে বয়ে নিয়ে যেতে হবে বলে আর নিলাম না। এখানে বিক্রি হচ্ছে বেশ দারুণ দারুণ স্পাইসেস, বিভিন্ন ধরনের মশলা, বিশেষ করে মিডল ইস্টের যে স্পাইসেসগুলো সেগুলো তো খুবই বিখ্যাত, সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তার সাথে আছে জ্যাম, জেলি, আর মোটামুটি এইগুলো যেগুলো রয়েছে সেগুলো সব মেলাতেই দেখতে পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর রঙিন জিনিসপত্র যেগুলো দেখে নিজেকে সংবরণ করা খুবই মুশকিল। এই মার্কেটটা যেমনটা আপনাদের আগেই বললাম প্রায় চারশো বছরের বেশি পুরনো। তো একটা সময় কিন্তু এই মার্কেটে ঘোড়া গাধাও বিক্রি হতো, এবং সেটা কিন্তু খুব বেশি দিন আগে নয়। তো ঘোড়া গাধা এগুলো বাঁধা থাকতো আর মানুষ দরদাম করে ঘোড়া গাধা কিনে নিয়ে যেতেন। তো এগুলো ভাবলে কিন্তু বেশ রোমাঞ্চকর লাগে। আর এই বাজারটা যেহেতু একদম নদীর ধারেই বসে, তো আজ থেকে একশো দেড়শো বছর আগে কিন্তু এই নদী পথেই কেনা বেচা চলতো। মানে যারা বিক্রেতা ছিলেন তারা এই নৌকা বোঝাই করে জিনিসপত্র নিয়ে আসতেন, তারপর বিক্রি বাটা করার পর আবার নৌকা পথেই ফিরে যেতেন। যাই হোক, অবশেষে আমরা এই মার্কেটের শেষ প্রান্তে মোটামুটি পৌঁছেছি বলা যেতে পারে। আর এখানে কি সুন্দর সুন্দর পাটের তৈরি ব্যাগ পাওয়া যাচ্ছে, দেখতে এত সুন্দর, বেশ শক্তপোক্ত আছে, তবে এর কোনো চেন বা হুক নেই। তো এই হলো মোটামুটি লিজ মার্কেটের শেষ প্রান্ত। এবার আমরা যাব এই শহরের অন্য দিকটায়। এই মার্কেট তো মোটামুটি বেশ ভালোই লাগলো। এই হলো প্যালেস অফ প্রিন্স বিশপ। লিজের পুরনো যে প্রিন্স বিশপ ছিলেন তিনি এখানে থাকতেন। বিশাল বড় ম্যানশন, খুবই সুন্দর এর মানে আর্কিটেকচারটা। কোথায় যে শুরু এটা আর কোথায় শেষ কিছুই বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে সামনের অংশটা, আমরা যাওয়ার সময়ও এটা দেখেই গিয়েছিলাম আর কি।
কিন্তু এখানে এন্ট্রি কিভাবে হয় কিছুই জানি না আমরা, কোনো টিকিট কাউন্টারও খুঁজে পেলাম না, তো সেই জন্য এখান থেকে দেখেই চলে যাচ্ছি। নেক্সট আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটা সিটাডেল বা দুর্গ আছে, তো সেটা দেখতে যাচ্ছি।
এবার আমরা যাচ্ছি সিটাডেল অফ লিজ দেখতে। এটা বেলজিয়ামের একটা দুর্গ ছিল। মিউজ নদী থেকে প্রায় একশো এগারো মিটার, মানে যেটাকে আমরা বলতে পারি প্রায় তিনশো চৌষট্টি ফুট ওপরে দুর্গে ওঠার রাস্তাটা, কিন্তু বেশ খাড়া রাস্তা, প্রায় পাহাড়ে ওঠার মতনই অভিজ্ঞতা হচ্ছে আমাদের। আর আজকে যেহেতু বিচ্ছিরি একটা গরম পড়েছে, সেই জন্য উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে। এমনিতে এক্সারসাইজ বলুন বা ডায়েট বলুন, মানে কিছুটা হলেও সবই কিন্তু আমিই করি। প্রণব অধিকাংশ সময় সোফায় বসেই কাটায়, কোনো রকম এক্সারসাইজ বা ডায়েটের ধারও ধারে না। অথচ এইরকম ঢালু রাস্তায় বলুন বা খাড়া সিঁড়ি, ও কি অবলীলায় তরতর করে এগিয়ে যায়, আর আমার একেবারে জিভ বেরিয়ে যাওয়ার উপক্রম হয়। তো তখন আমাকে বলে যে এত ডায়েট করে আর এত এক্সারসাইজ করে কি করলি, দেখ আমি তোর আগেই উঠে গেলাম আর কি। আর আমি দেখুন হাঁপাতে হাঁপাতে উঠলাম কোনো রকমে। আমরা এসে পৌঁছালাম মন্টাগনে দে বুরেনে। দূরে রয়েছে এই যে মনুমেন্টটা। আমরা আজকে এটার ওপরে উঠছি না, তার কারণ এখানে একটা ইভেন্ট হচ্ছে। স্থানীয় লোকজন অদ্ভুত অদ্ভুত পোশাকে সেজে দৌড়ে দৌড়ে ওটার ওপর উঠছে, তারপর নামছে। তো এই জায়গাটার কিন্তু আসল অ্যাট্রাকশন হচ্ছে এই জায়গাটা। এখান থেকে পুরো লিজ শহরের একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। আর এই যে নিচে নামার সিঁড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু মাটি থেকে তিনশো চুয়াত্তর মিটার ওপরে, মানে এতটাই লম্বা। এগুলো তৈরি করা হয়েছিল যাতে দুর্গে থাকা সৈন্যরা সরাসরি শহরের কেন্দ্রে পৌঁছাতে পারে। মানে এই মন্টাগনে দে বুরেনের উপরে যে দুর্গ, তার উপর থেকে নিচে একদম শহরের কেন্দ্রে পৌঁছাতে পারে। খুব সাবধানে নামছি, কারণ একবার পা পিছলে গেলে গড়িয়ে যখন নিচে পৌঁছবো মোটামুটি সব হাড়গুলোই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তবে এখানকার স্থানীয় মানুষদের এই সিঁড়ি দিয়ে ওঠানামা করার এতটাই অভিজ্ঞতা হয়ে গেছে, মানে জলভাত হয়ে গেছে, তরতর করে নামছে। আমরা একেবারে নেমে এসছি, আর এখান থেকে ওপরটা দেখলে বোঝা যাচ্ছে কতটা উঁচু জায়গা। আর এখানে এই যে বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত ড্রেস পরে বা সেজে মানুষজন নেমে আসছে, আসার পরে তাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরা তাদের হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছে আর কি, বা অভিবাদন জানাচ্ছে।
যাই হোক, আমরা আবার রওনা দিলাম অন্যদিকে। এই লিজ শহরে কিন্তু খুব কিছু বেশি দেখার মতন নেই, তবে এখানকার ক্রিসমাস মার্কেটটা কিন্তু বেশ বিখ্যাত। তো যাই হোক, আমরা এবার দেখতে এলাম এখানকার বেশ বিখ্যাত Collegiate Church of Saint Bartholomew. বেশ অন্যরকম দেখতে চার্চটা। আমরা ফিরে এলাম মিউজ নদীর তীরে, আর এই ব্রিজটা পেরিয়ে এই পারে এলাম। বেশ সুন্দর জায়গাটা, বেশ সুন্দর একটু হাওয়া দিচ্ছে। আর এখান থেকে এবার আমরা যাব স্টেশনের দিকে।
আমাদের যা দেখার মোটামুটি দেখা হয়ে গেছে এখানে, খুব একটা কিছু সেরকম দেখারও নেই, যেগুলো দেখার দেখে নিয়েছি। এবার বাড়ি যাব। আর এত গরম এখানে, তো এই নদীর ধারে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে, একটা সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখানেই দাঁড়িয়ে আছি এখন আপাতত, তারপর বাড়ি চলে যাব।
আমরা লিজের যা যা দেখার দেখে নিয়ে স্টেশনে এলাম। খুব সুন্দর এই লিজ স্টেশনটা, দেখুন কি সুন্দরভাবে সাজানো। তো এখান থেকে আমরা এসছি একটা কফি শপে, কফি খেয়ে তারপর ট্রেনে উঠব।
আমরা উঠে গেছি ট্রেনে, বাড়ি ফিরছি। আর এখান থেকে আরও বোধহয় দুটো ট্রেন চেঞ্জ করে তারপর যেতে হবে। প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে, এত গরম ছিল না, খুব এক্সস্টেড হয়ে গেছি। তো এখন একটু রেস্ট করে নেবো। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।